স্পর্শকের দৈর্ঘ্য আমরা এখানে দেখব, বৃত্তের স্পর্শকের দৈর্ঘ্য বা স্পর্শকের দৈর্ঘ্য কতটুকু বা কিভাবে নির্ণয় করা আমরা এখানে দেখব। আমরা প্রথমে যদি একটি বৃত্ত অঙ্কন করি, মনে করি চিত্রে একটি বৃত্ত যার কেন্দ্র যদি হয় কিউ, এই কিউ এর স্থানাঙ্ক যদি হয় মাইনাস জি মাইনাস এফ, এবং এই বৃত্তের বহিস্থ একটি বিন্দু যদি আমরা পি নিই, এই এখানে একটি যদি বিন্দু পি নিই, এই পি এর স্থানাঙ্ক যদি হয় এই এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান, তাহলে এই পি বিন্দুতে থেকে আমরা যদি এই বৃত্তের উপরে স্পর্শক অঙ্কন করি, তাহলে স্পর্শক আমরা জানি, তাহলে এই স্পর্শকটির দৈর্ঘ্য আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা যদি পিটি একটি স্পর্শক অঙ্কন করি এরকম হবে, এই পিটি স্পর্শক আমরা যদি অঙ্কন করি তাহলে এই পিটি একটি স্পর্শক, তাহলে এই পিটি স্পর্শকের দৈর্ঘ্য আমাদেরকে নির্ণয় করতে হবে, এই স্পর্শকের দৈর্ঘ্য আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি এই কিউটি কিউ থেকে এই স্পর্শক বিন্দুতে আমরা যদি কিউটি এই লম্ব অঙ্কন করি, এই কিউটি এটা হবে কি ওই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এই বৃত্তের ব্যাসার্ধ ব্যাসার্ধ হবে কি এই কিউটি, তাহলে কিউটি আমরা এই কিউ পি যদি যোগ করি, এই কিউ পি যোগ করি, এই কিউ পি যোগ করি, তাহলে এখন আমরা এই স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে যেই বৃত্তের কেন্দ্র দেওয়া আছে তাহলে ওই বৃত্তের সমীকরণ সমান আমরা লিখতে পারি। তাহলে আমরা যদি লিখি, মনে করি বৃত্তের সমীকরণটি মনে করি মনে করি বৃত্তের সমীকরণ বৃত্তের সমীকরণ সমান আমরা লিখতে পারি এই এক্স স্কোয়ার এই X square plus Y square minus two G, এই মাইনাসটা কি হয়ে যাবে প্লাস, যেহেতু plus two G X plus two F Y plus C equals to zero, এটা আমরা লিখতে পারি বৃত্তের সমীকরণে। তাহলে এই বৃত্তের বহিস্থ বিন্দু হচ্ছে কি এই পি বিন্দু, বৃত্তের বহিস্থ বিন্দু বহিস্থ বিন্দু হচ্ছে এই পি বিন্দু, যার স্থানাঙ্ক হচ্ছে কি এই এক্স ওয়ান ওয়াই ওয়ান। তাহলে পি এই বহিস্থ বিন্দু হতে এই স্পর্শক হচ্ছে কি এই বৃত্তের অঙ্কিত স্পর্শক হবে, বৃত্তের বৃত্তের স্পর্শকটি হবে, এই স্পর্শক হবে এখানে এই পিটি সরলরেখাটা পি থেকে এই টি পর্যন্ত, এই স্পর্শক বিন্দু পর্যন্ত এই সরলরেখাটা হবে এই পিটি স্পর্শক, এই বৃত্তের একটি স্পর্শক। তাহলে এই পিটি এই এর দূরত্বটা আমাদেরকে নির্ণয় করতে হবে, এই পিটি রেখার দূরত্বটা কতটুকু। তাহলে এখানে এই বৃত্তের কেন্দ্র ধরে আমরা পেয়েছি মাইনাস জি মাইনাস এফ, বৃত্তের কেন্দ্র যদি লিখি, এই বৃত্তের কেন্দ্র হচ্ছে এখানে এই কিউ এর স্থানাঙ্ক আমরা মাইনাস জি মাইনাস এফ। সুতরাং আমরা এই কিউটি, এই কিউটি, কিউ হচ্ছে কে কেন্দ্র থেকে এই স্পর্শক বিন্দু পর্যন্ত, তাহলে আমরা এই কিউটি সমান লিখতে পারি এই কিউটি ইকুয়ালস টু আমরা লিখতে পারি এখানে এই রুট ওভার এই জি স্কোয়ার, এই মাইনাস জি, মাইনাস জি কে উপর বর্গ দিলে জি স্কোয়ার আসবে, জি স্কোয়ার প্লাস এই মাইনাস এফ উপর বর্গ দিলে আসে এই F square plus minus C, আমরা মাইনাস সি এটা জানি। এটা হচ্ছে কি এই কেন্দ্র থেকে এই স্পর্শক বিন্দু পর্যন্ত দূরত্ব, এই রেডিয়াস বা ব্যাসার্ধ লম্ব দূরত্ব। এখানে এই কিউটি লম্ব হচ্ছে এই পিটি, আমরা যদি দেখি যেহেতু এই কিউটি লম্ব হচ্ছে এই পিটি, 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 অতএব আমরা সুতরাং আমরা লিখতে পারি এই পিটি এটা এই সুতরাং আমরা লিখতে পারি এই কোণটা সমান নব্বই ডিগ্রি, অর্থাৎ নব্বই ডিগ্রি হলে এই এই পি টি কিউ বা কিউ টি পি একটি সমকোণী ত্রিভুজ, তাহলে এর অতিভুজের বর্গ সমান অপর দুই বাহুর বর্গের সমষ্টি। সুতরাং আমরা পি টি স্কোয়ার সমান এই এই স্পর্শকের দৈর্ঘ্য সমান এই P T square equals to আমরা লিখতে পারি পি কিউ স্কোয়ার, এই পি কিউ স্কোয়ার দেখি P Q square minus Q T square, আমরা লিখতে পারি এই কিউ টি স্কোয়ার এটা বা এটা সমান আমরা পাই এখানে পি টি স্কোয়ার এই ইকুয়ালস টু আমরা পাই এই পি কিউ, এই পি কিউ সরলরেখা দুটি প্রান্তবিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, ওই হিসেবে আমরা এর দূরত্ব বের করতে পারি। তাহলে এর দূরত্ব সমান হবে ভুজদ্বয়ের বিয়োগের বর্গ যোগ কোটিদ্বয়ের বিয়োগের বর্গ। তাহলে এখানে ভুজ হচ্ছে কি এই X one minus G minus G হবে প্লাস জি হয়ে যাবে হোল স্কোয়ার প্লাস হবে এই কোটিদ্বয়ের বিয়োগ, কোটিদ্বয়ের বিয়োগ হচ্ছে কি এই Y one whole square minus এবং কিউটি, এই কিউটি হচ্ছে কি এই ব্যাসার্ধ আর, ব্যাসার্ধ সমান আমরা বের করছি এখানে এইটা সমান এই এটা হচ্ছে কি কিউটি, তাহলে এটা সমান আমরা যদি বর্গ দিই তাহলে এটা সমান আসে এই কিউটির উপর বর্গ সমান আমরা এই বর্গমূলটা চিহ্নটা উঠে যাবে, তাহলে এখানে G square minus F square plus C এটা আসে। এই P T square equals to আমরা পাই এখানে যদি সূত্র ভেঙে লিখি তাহলে X one square plus two X one G plus G square plus আমরা Y one square plus two F Y one plus এই এফ স্কোয়ার মাইনাস আমরা এইগুলো যদি লিখি তাহলে আসে এখানে এই G square minus F square plus C. এখানে আমরা এই এই জি স্কোয়ার আর জি স্কোয়ার যদি ক্যান্সেল করি এই এফ স্কোয়ার আর এই এফ স্কোয়ার ক্যান্সেল যায়, তাহলে সুতরাং আমরা লিখতে পারি এই পি টি পিটি ইকুয়ালস টু হবে বর্গমূল, এই উভয় পাশে যদি আমরা বর্গমূল করি তাহলে রুট ওভার একটা এই বর্গমূল হবে এই এক্স ওয়ান স্কোয়ার, এই X one square plus Y one square plus আমরা লিখতে পারি two X one G plus two G X one C. এটা তাহলে এটাই হচ্ছে কি এই স্পর্শকের দৈর্ঘ্য, এটা সমান আমরা লিখতে পারি এই স্পর্শকের স্পর্শকের দৈর্ঘ্য, এই পিটি দৈর্ঘ্য। তাহলে এই প্রদত্ত বৃত্তের স্পর্শকের দৈর্ঘ্য, তাহলে এভাবে আমরা এই সূত্রে বা এই এতে পিটি এর মান বসিয়ে আমরা কি করতে পারবো, এই এর বহিস্থ কোনো বিন্দু স্থানাঙ্ক দেওয়া থাকলে এবং বৃত্তের কেন্দ্র দেওয়া থাকলে এই বৃত্তের সমীকরণ থেকে সি এর মান বসিয়ে আমরা এই স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো।